আমি ঠিক করেছি যে এই বছর যেভাবে কেটে গেছে কেটে গেছে, আগামী বছর ইনশাআল্লাহ 100 পিস চাদর এবং 100 পিস কম্বল বিলি করব এই ধরনের মানুষদের কাছে, ভিখারিদের কাছে না, এই ধরনের মানুষদের কাছে। আপনারা যদি পারেন তো এই বছরেই খানিকটা চেষ্টা করেন, নয়তো নিয়ত করে নিন যে আগামী বছরে 20টা কম্বল অথবা 20টা চাদর আপনি দান করবেন এই ধরনের মানুষদেরকে। আসসালামু আলাইকুম। আপনাদের সবার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। আজকে আপনাকে একটা আয়াত শোনাবো, দুটো হাদিস শোনাবো, একটা ছোট্ট মতো ঘটনা শোনাবো আর একটা ছোট্ট মতো অনুরোধ করব। সব মিলিয়ে মনে হয় 5-7 মিনিট লাগবে। এত অনুরোধ থাকলো এই ভিডিওটা সম্পূর্ণ দেখার। সর্বপ্রথম একটা আয়াত, পবিত্র কোরআনের 50 নম্বর সূরা, সূরা কাফ, আয়াত নম্বর 32। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হাযা মা তুয়াদুনা লিকুল্লি আওয়াবিন হাফিজ। অর্থাৎ ঘটনাটা হচ্ছে এরকম, যখন কিয়ামতের দিন বিচার দিবসে আমাদের বিচার হবে, বিচার শেষে যখন একদল মানুষ জাহান্নামী বলে ঘোষণা হবে, আরেকদল মানুষ জান্নাতি বলে ঘোষণা হবে। তো জান্নাতীদের জন্য জান্নাতকে নিকটে আনা হবে, কাছে আনা হবে, এবং তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতীদের উদ্দেশ্যে জান্নাতকে দেখিয়ে বলবেন যে হাযা মা তুয়াদুনা, হাজা এটাই সেই জান্নাত, মা তুয়াদুনা যার ওয়াদা তোমাদেরকে করা হয়েছিল, এটাই সেই জান্নাত যার ওয়াদা তোমাদেরকে করা হয়েছিল। লিকুল্লি আওয়াবিন হাফিজ, এমন প্রত্যেক ব্যক্তির জন্য যে আওয়াব এবং হাফিজ। আওয়াব মানে কি? আওয়াব মানে যে আল্লাহর হুকুম আহকাম মেনে চলে, আর হাফিজ মানে যে আল্লাহর সৃষ্টির প্রতি যত্নশীল। Point to be noted my lord. হাফিজ মানে আল্লাহর সৃষ্টিকে রক্ষাকারী অথবা আল্লাহর সৃষ্টির প্রতি যত্নশীল। তার মানে সম্পূর্ণ আয়াত হবে এরকম যে এটাই সেই জান্নাত, হাযা মা তুয়াদুনা, এটাই সেই জান্নাত যার ওয়াদা তোমাদেরকে করা হয়েছিল, তাদের জন্য যারা আল্লাহর হুকুম আহকাম মেনে চলেছে এবং আল্লাহর সৃষ্টির প্রতি যত্ন নিয়েছিল, আল্লাহর সৃষ্টির যত্ন করেছিল, আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করেছিল, আল্লাহর সৃষ্টিকে রক্ষা করেছিল। মানে ব্যাপারটা হচ্ছে এরকম, আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করতে হবে, আল্লাহর সৃষ্টির প্রতি যত্ন নিতে হবে, তাহলে জান্নাত পাওয়া যাবে। এই ঘটনাটাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু বিস্তারিতভাবে বলেছেন বুখারীতে, বুখারীর হাদিস নাম্বার 6013, মানে 6013। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান লাহ ইয়ারহামু লা ইউরহামু, যে ব্যক্তি আল্লাহ সৃষ্টির প্রতি দয়া করে না, যে ব্যক্তি আল্লাহ সৃষ্টির প্রতি দয়া করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি দয়া করেন না। এখন আল্লাহর সৃষ্টি তো বিরাট, মানে মানুষ, পশু পাখি, পোকা মাকড়, আল্লাহর সৃষ্টি তো বিরাট। আল্লাহর সৃষ্টির সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হলো মানুষ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটু বিস্তারিতভাবে বলেছেন এটাকে মুসলিমের একটা হাদিসে, হাদিস নাম্বার 5823, এটা ইসলামিক ফাউন্ডেশনের হাদিস নাম্বার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি দয়া করেন না। যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি দয়া করেন না। মাল্লা ইয়ারহামিন নাসা লা ইয়ারহামুল্লাহ, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে দয়া করেন না। মানে আল্লাহ সৃষ্টির যত্ন নিতে হবে। যত্ন কিভাবে নেবেন? দয়া করে, দয়া দেখাবেন, আল্লাহ সৃষ্টিকে রক্ষা করবেন, তাদের কেয়ার করবেন। এই জন্য আল্লাহ সৃষ্টি জীবের প্রতি দয়া করতে হবে। আল্লাহ সৃষ্টি জীবের মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হলো মানুষ। মানুষের প্রতি দয়া করতে হবে, মানুষের যত্ন নিতে হবে। একটা আয়াত এবং দুটো হাদিস আপনাকে শুনিয়ে ফেলেছি। এবার ছোট্ট মতো একটা ঘটনা শোনাই। দুদিন আগে, মানে আজ থেকে দুদিন আগে, আপনি ভিডিওটা হয়তো শুক্রবার দিন পাবেন, আমি ভিডিওটা বানাচ্ছি বৃহস্পতিবার দিন রাত এখন প্রায় 1টা বাজে, যদিও এটা টেকনিক্যালি শুক্রবার পড়ে গেছে। যাই হোক, তো আপনার ভিডিওটা শুক্রবার দিন সন্ধ্যা 7:30 পাবেন। আজকে 14 তারিখ ছিল, 14ই ডিসেম্বর ছিল, ঠান্ডা খুব পড়েছে। তো আমার ভাই দু একদিন আগে বাজারে গেছে, তো বাজার থেকে এসে আমাকে বলছে, দাদা একটা বুড়ির কাছ থেকে, মানে একটা বুড়ি মেয়ের কাছ থেকে লঙ্কা কিনছিলাম, তো মেয়েটা দেখলাম শীতে কাঁপতেছে, মানে ওই বুড়িটা শীতে কাঁপতেছে, পায়ে জুতাও নেই, গায়ে চাদর নেই, একটা ছেঁড়া মতো সোয়েটার পরে আছে। তো আমি ওকে বললাম, তাহলে তুই একবার জিজ্ঞেস করলি না যে আমি যদি তাকে একটা সোয়েটার অথবা একটা চাদর কিনে দিই সে নেবে কি না? তো আমি আমার ভাইকে 200 টাকা দিয়ে পাঠিয়েছি যে যদি ওই বুড়ি মেয়েটা বলে যে হ্যাঁ চাদর নেবো, তাহলে সঙ্গে সঙ্গে দোকান থেকে চাদর কিনবে, তাকে দিয়ে দিবি। তো আমার ভাই তার কাছে গেছে, গিয়ে বলছে যে আপনারা কাকিমা, আপনাকে দেখে মনে হয় খুব শীত লাগছে, তো আমি যদি আপনাকে একটা চাদর কিনে দিই আপনি কি নেবেন? বলছে কেন নেব না বাবা, যেখানে আমার ছেলেরা আমাকে চাদর কিনে দেয় না সেখানে তুমি কার ছেলে জানি না, তুমি আমাকে চাদর কিনে দিচ্ছ, নেব না কেন? তো আমার ভাই সঙ্গে সঙ্গে পাশের দোকান থেকে চাদর কিনেছে, 160 টাকা দাম নিয়েছে, মানে 150 টাকা ধরে নিন, 160 টাকা দাম নিয়েছে, এমনি মধ্যম মানের গায়ে দেওয়ার চাদর আর কি। তো কিনে ওই বুড়ি মেয়েটাকে দিয়েছে, বৃদ্ধ মহিলাটাকে দিয়েছে। তো বৃদ্ধা মহিলার বা বৃদ্ধ মহিলার হাতে দিতে তিনি কাঁদতে শুরু করে দিয়েছেন। বলছে, বাবা আমার ছেলেরা আমাকে কিনে দেয়নি, তুমি কোন মায়ের ছেলে যে তুমি আমাকে চাদর কিনে দিচ্ছ? তো তোমার মা নিশ্চয়ই খুব ভাগ্যবতী। তিনি বলছেন যে ভাগ্যবান, তোমার মা খুব ভাগ্যবান যে তোমার মতো ছেলেকে জন্ম দিতে পেরেছে। আমার ছেলেরা আমাকে দেখেনি। তো আমার ভাইয়ের দাড়িতে চুমু খেয়েছে, কপালে চুমু খেয়েছে, দুই গালে চুমু খেয়েছে এবং অনেক ভালোবেসেছে। আমি শুধু এটা ভাবছি, 150 টাকায় এত ভালোবাসা পাওয়া যায়? মানে বিষয়টা কিন্তু অবাক করা, হ্যাঁ, 150 টাকায় এত ভালোবাসা। এই রকম ভালোবাসা গার্লফ্রেন্ডের থেকে পেতে চাইলে 1.5 লক্ষ টাকা খরচ করলে হয়তো পাওয়া যাবে না। 150 টাকায় আমার ভাই ওই বয়স্ক হিন্দু মহিলার থেকে যে ভালোবাসা পেয়েছে। তো সেখান থেকে আস্তে আস্তে আমার ভাই আমাকে ফোন করেছে, বলছে দাদা দিয়ে দিয়েছি এবং অনেক বড় ঘটনা ঘটেছে। আমি কী ঘটনা? বললো আমি গিয়ে বলছি। তো আমার ভাই ফ্ল্যাটে এলো, বাজার থেকে, মানে বাজার থেকে আমার ফ্ল্যাট একটুখানি 1 মিনিটের রাস্তা, শুধু জাস্ট বিল্ডিং থেকে নামতেই সময় লাগে, বাজারে যেতে সময় লাগে না। তো আমার ভাই এসছে, এসে বলছে দাদা দিয়ে দিয়েছি। এবং ওই মহিলা ওর পাশে আরও সব যারা কেউ শাক বিক্রি করছে, কেউ হয়তো আলু বিক্রি করছে, তাদের সবাইকে দেখাচ্ছে যে এই ছেলেটা আমাকে এই চাদরটা কিনে দিয়েছে। তো আমি তাকে বললাম তুই জিজ্ঞেস করলি না যে ওখানে আরও কারো লাগবে কিনা এই ধরনের চাদর? তো আমার ভাই আবার গেছে তার কাছে, গিয়ে বলছে কাকিমা আর একবার এসেছি এই কারণে যে এখানে কি আরও কেউ আছে যাদের চাদর লাগবে? তো ওই মহিলা তখন বলছেন যে হ্যাঁ ওই লোকটার লাগবে আর ওই দুটো মেয়ের লাগবে। তো আমার ভাই ওই তিনজনকেও একটা করে চাদর কিনে দিয়েছে। মানে 4টে চাদর কিনে দিতে 600 টাকা খরচ হয়েছে। এই 600 টাকা খরচের বদলে আমার ভাই যে ভালোবাসা তার থেকে পেয়েছে, অবাক করা। এর থেকেও একটা অবাক করার ব্যাপার আপনাকে জানিয়ে রাখি, তারা চারজনই হিন্দু, মানে তিনজন মহিলাও ছিলেন হিন্দু আর একজন পুরুষও ছিলেন হিন্দু। কিন্তু ওই চারজন হিন্দু পুরুষ বা মহিলাদের থেকে আমার ভাই যে ভালোবাসা পেয়েছে 600 টাকার বদলে, মাত্র 600 টাকার বদলে, ওই ভালোবাসা গার্লফ্রেন্ডের থেকে পেতে চাইলে হয়তো 6 লাখ টাকা খরচ করতে হবে, তাতেও হয়তো এই ভালোবাসা পাওয়া যাবে না। সব কটা মহিলা এবং পুরুষ আমার ভাইকে চুমু খেয়েছে। মানে অবাক করার ব্যাপার, 600 টাকা এত ভালোবাসা। যদি 600 টাকা এত ভালোবাসা পাওয়া যায়, আমি চাইবো আমার সামগ্রিকভাবে আমার ধনসম্পদ যেন এইসব জায়গায় খরচ হয়ে যায়, যেখানে 600 টাকায় এত ভালোবাসা পাওয়া যায়। তাই নয় কি? আর আপনাদেরকে জানিয়ে রাখি, 600 টাকা মানে 600 টাকা রোজগার করতে আমার 45 মিনিটের সময় লাগে না। মানে 45 মিনিট খরচ করে যে পরিমাণ ভালোবাসা পেয়েছি, মানে আমার ভাই যে পরিমাণ ভালোবাসা পেয়েছে, এটা অতুলনীয়। আপনাদেরকে একই অনুরোধ করব, বাজারে যাবেন, গিয়ে দেখবেন অনেক পুরুষ অনেক মহিলা রয়েছেন যারা কেউ হয়তো 2-4 আঁটি শাক বিক্রি করছে, 1 কেজি লঙ্কা নিয়ে এসে বসেছে বিক্রি করছে। এই ধরনের মানুষদেরকে দেখবেন এবং যদি এই শীত তাদেরকে একটা চাদর 160 টাকার একটা চাদর দিয়ে সাহায্য করা যায়, অথবা যদি একটা 300-400 টাকার কম্বল দিয়ে সাহায্য করা যায়, তো এটা বিরাট ব্যাপার। আজকালকার যুগে 300-400 টাকা তো আমরা ইজি, মানে খুব সহজে পার ডে আমরা 500-700 টাকা 1000 টাকা রোজগার করে নিই। সেখানে 300-400 টাকার একটা কম্বল দিলে যদি একটা মানুষের উপকার হয়, তাহলে এর চাইতে বড় কিছু আর হয় না। তবে ভিখারিদেরকে একেবারেই দেবেন না, ভিখারিদেরকে নয়। ভিক্ষা খুবই খারাপ, ইসলামে খুবই জঘন্য একটা ব্যাপার হলো ভিক্ষা করা। যদিও হারাম নয়, হালাল, কিন্তু খুবই জঘন্য একটা ব্যাপার, অনেকটা ডিভোর্সের মতো, তালাকের মতো, খুবই জঘন্য ব্যাপার, কিন্তু হারাম নয়, হালাল, পারমিটেড, কিন্তু খুবই জঘন্য ব্যাপার। তো ভিখারিদেরকে দেবেন না। যেসব শীত বস্ত্র বিতরণ প্রোগ্রামগুলো হয় সমাজে, সেগুলোয় ভিখারিরা যায়, তারা সেখান থেকে কম্বল নেয়, চাদর নেয়, নিয়ে এসে বিক্রি করে দেয়। তো ভিখারিদেরকে দেবেন না, যারা ভিক্ষা করে তাদেরকে দেবেন না। বাজারে যাবেন, যারা ওই 2-4 আঁটি শাক নিয়ে বসে আছে, 1 কেজি লঙ্কা নিয়ে বসে আছে, এই ধরনের মানুষদেরকে দেখবেন যাদের প্রয়োজন আছে। আস্তে করে জিজ্ঞেস করুন দেখ একবার যে আপনার কি প্রয়োজন আছে, দেখে তো মনে হচ্ছে আপনাকে শীত লাগছে। যদি বলে হ্যাঁ, তো সঙ্গে সঙ্গে কিনুন এবং তাকে দিয়ে দিন। 150 টাকা খরচ, একটা চাদরের দাম মাত্র 150 টাকা, একটা কম্বলের দাম 300-400 টাকা। এটা আল্লাহ সৃষ্টির প্রতি যত্ন নেওয়া বলে। এটা কি বলে? আল্লাহ সৃষ্টির প্রতি যত্নশীল হওয়া, জীবের প্রতি দয়া করা।
তো অনুরোধ থাকলো, আপনারা এই ধরনের বিষয়গুলোতে একটু এগিয়ে আসুন। আমরা সবাই সমাজ সেবা সমাজ সেবা করে চিল্লাই, কিন্তু জীবের প্রতি দয়া করা, জীবের প্রতি যত্ন নেওয়ার বিষয়ে আমরা কিন্তু কেউই এতটা আগ্রহী নয়। অথচ আমরা দিনে কত টাকা রোজগার করি, কত টাকা খরচ করে ফেলি, কিন্তু এখানে 160 টাকার একটা চাদর, 400 টাকার একটা কম্বল, 300-400 টাকার একটা কম্বল একটা মানুষের কতটা উপকার করতে পারে ভেবে দেখুন তো। ওই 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 বয়স্ক মহিলার কতটা উপকার হয়েছে ভেবে দেখুন তো। তার ছেলেরা তাকে একটা চাদর কিনে দেয়নি। তো আমাকে ব্যাপারগুলো খুব ভাবায়। যদি আপনার কাছে বাড়তি 1000 টাকা থাকে, মাত্র 1000 টাকা যদি বাড়তি থাকে, তো সেখানে দেখবেন প্রায় 500, মানে প্রায় 5-7টা তাতে চাদর হয়ে যাবে এবং তাতে প্রায় 3টে কম্বল হয়ে যাবে। তো বাজারে গিয়ে খোঁজ করুন এই ধরনের পুরুষদের, এই ধরনের মহিলাদের যাদের প্রয়োজন রয়েছে, ভিক্ষা করে না, কাজ করে খাচ্ছে, কিন্তু মানুষের কাছে চাইতে পারে না। এই ধরনের মানুষদের উপকার করুন, এগিয়ে আসুন। বক্তব্য শেষ করছি। আমি ঠিক করেছি যে এই বছর যেভাবে কেটে গেছে কেটে গেছে, আগামী বছর ইনশাআল্লাহ 100 পিস চাদর এবং 100 পিস কম্বল বিলি করব এই ধরনের মানুষদের কাছে, ভিখারিদের কাছে নয়, এই ধরনের মানুষদের কাছে। আপনারা যদি পারেন তো এই বছরেই খানিকটা চেষ্টা করেন, নয়তো নিয়ত করে নিন যে আগামী বছরে 20টা কম্বল অথবা 20টা চাদর আপনি দান করবেন এই ধরনের মানুষদেরকে, যারা কাজ করে খায়, ভিক্ষা করে না, প্রয়োজন আছে কিন্তু চাইতে পারে না। তো একটু এগিয়ে আসুন না। আর যদি আমরা এই কাজটা করি, আমাদের কিন্তু জান্নাত নির্ধারিত, মনে রাখবেন জান্নাত কিন্তু নির্ধারিত। আর আল্লাহ আমাকে এবং আপনাকে দেখিয়ে হয়তো বলবে হাযা মা তুআদুনা, এই জান্নাতের ওয়াদা তোমাদের করা হয়েছিল, যেই জান্নাত এখন তোমরা সামনে দেখতে পাচ্ছ, এতে প্রবেশ করো।